তো হ্যালো গাইস, বন্ধুরা দেখেন আমরা এখন আজকে নদী পার হইতেছি। এই সন্ধ্যার দিকে নদী পার হচ্ছে। আমার এক বন্ধু হাসতেছে, ও খুব সরম লাজুক, তাই সরম খায়। আমরা হাস নদী দেখুন এখন হিরো লাগতেছে, ও চশমা দিলেও এখন হিরো হিরো লাগতেছে। এদিকে দেখা, এই দেখো একদম হিরো লাগতেছে। এদিকে নদীর পানি একদম একদম বেড়ে যাইতেছে, এখন নদীর পানি বাড়তেছে। বন্ধুরা আমরা নৌকোয় সওয়ারি, এইদিকে এপার থেকে ওপার আমরা যাইতেছি। প্রধান ভরসা হলো নৌকো। বর্ষার সময় নদীতে পানি বাড়লে আমরা নৌকোয় করে যাওয়া আসা করি। নৌকোয় একমাত্র ভরসা আমাদের, নৌকো করে যাইতে হয়। দেখেন নদীতে পানি এখন বাড়তেছে। এইভাবেই বর্ষার সময় আমরা চলাফেরা করি। বাইক অনেক, তিন চার অনেক নৌকোয় অনেকগুলো বাইক ওঠে এখানে, কোনো সমস্যা নেই এখানে বাইকে। দেখেন নৌকো, বড় নৌকো একদম আমরা এপার থেকে ওপার চলছে। ওই যে মাহির, মাহির ওর মামার কোলে বসে আছে। যে আমরা এভাবে এখন পার হইতেছি নৌকো। দেখেন পানির কি স্রোত। এই যে নৌকো একদম নিচে বাঁশ লাগানো আছে, বাঁশের চাংড়া আমরা। এই দেখেন আমরা এখন আর পাড়ে আসতেছি। এখানে এই ওই দিকে দেখুন মানুষ দাঁড়িয়ে আছে। আমরা এখন এই দিক থেকে যাইতেছি নৌকো নিয়ে, ওই পারে পারাবো, ওই মানুষগুলো এইদিকে আসবে, তাই আমরা যাইতেছি সন্ধ্যার দিকে একদম। আমরা যাইতেছি বোনের বাড়ি, মাহিরের ফুফুর বাড়ি। এই দেখেন আমরা একদম নদীর মাছ কিনারায় চলে আসলাম। এই এই দেখেন কি স্রোত, প্রচণ্ড স্রোত। এই দেখেন নদীর প্রচণ্ড স্রোত। বন্ধুটা বলতেছে এত স্রোত, দেখেন কি স্রোত, নদীর প্রচণ্ড নদীর স্রোত চলছে। এখানে মানুষ স্নান করতেছে। দেখেন কি প্রচণ্ড স্রোত, দেখেন বন্ধুরা কি প্রচণ্ড স্রোত। দেখেন এই কিনারায় প্রচণ্ড স্রোত চলছে। যে আমরা এপারে চলে আসলাম, একদম এপারে চলে আসলাম। এই দেখেন এপারে আবার এখানে বাঁশ লাগানো, বাইক উঠানো, মানুষ উঠানোর জন্য বাঁশের চাংড়া লাগানো আছে। এইখানে নৌকো চলে আসলো।